গর্ভ অবস্থায় এই ভুল করবেন না। প্রসবপূর্ব শিক্ষা। আপনি কি গর্ভবতী অথবা পরিচিত কারো মা হতে চলেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেক মা প্রসবের আগে কিছু সাধারণ ভুল করেন যা বিপজ্জনক হতে পারে। আজ জানবেন এই ভুলগুলো কি এবং কিভাবে এড়াবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১ নাম্বার হলো প্রসবপূর্ব শিক্ষার গুরুত্বপূর্ণ। প্রসবপূর্ব শিক্ষা মানে শুধু প্রসব নয়, এটি গর্ভ অবস্থায় প্রতিটি ধাপ সম্পর্কে জানা। কিভাবে খাবেন, ব্যথা সামলাবেন, সঠিক ব্যায়াম করবেন, সবকিছু। এটি শুধু মায়ের জন্য নয়, শিশুর নিরাপত্তার জন্য জরুরি। তাহলে কেন বেশিরভাগ মানুষ এটাকে গুরুত্ব দেয় না? ২ নাম্বার হলো ৫টি বড় ভুল যেগুলো কখনো করবেন না। পর্যাপ্ত ঘুম না নেওয়া। গর্ভবতী মায়ের ঘুম অপরিহার্য। কম ঘুম মানে বাচ্চার জন্য ঝুঁকি। তাই অন্তত ৭ থেকে ৯ ঘন্টা ঘুমান। ভুল খাদ্যাভ্যাস। ক্রেভিং আসবে, কিন্তু জাঙ্ক ফুড বেশি খেলে সমস্যা। সঠিক পুষ্টিকর খাবার খান যাতে শিশু সুস্থভাবে বেড়ে ওঠে। ৩ নাম্বার হলো মানসিক চাপ নেওয়া। স্ট্রেস বাচ্চার মস্তিষ্কের বিকাশে প্রভাব ফেলে। ধ্যান করুন, ভালো বই পড়ুন, ইতিবাচক থাকুন। ৪ নাম্বার হলো প্রসবের সময় পরিকল্পনা না করা। হাসপাতাল কোথায়, কোন ডাক্তার দেখাবেন, আগে থেকে পরিকল্পনা না করলে বিপদ হতে পারে। ৫ নাম্বার হলো প্রসবপূর্ব ক্লাস না করা। অনেক মা ভাবে এটা কি দরকার, কিন্তু এতে শ্বাস প্রশ্বাস, ব্যথা কমানোর কৌশল শেখানো হয়। এটি স্বাভাবিক প্রসব সহজ করে, তাই অবশ্যই ক্লাস করুন। করণীয় ও পরামর্শ। তাহলে কি করবেন? প্রতিদিন ব্যায়াম করুন, সঠিক খাবার, ঘুম নিশ্চিত করুন, প্রসবের পরিকল্পনার আগে থেকেই করুন, প্রসব শিক্ষা নিন, এটি জীবন বাঁচাতে পারে। আপনি কি এই ভুলের কোনোটি করেছেন? কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদের সাহায্য করতে পারে। আর যদি এই তথ্য দরকারি মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।